কলকাতা ফিরে এসে নিজের চোখের সামনের দৃশ্য দেখে মাথা ঘুরে গেল সূর্যের। সোনারূপার খুশির জন্য আর পরিবারের চাপে দীপা নিয়ে ফেলল অর্জুনকে বিয়ে করার বড় সিদ্ধান্ত। সূর্যের দীপার জীবনে ফিরে আসার আগেই হয়ে গেল অনেক দেরি। দীপাকে অর্জুনের অর্ধাঙ্গিনী রূপে দেখে সূর্যের মাথায় হাত। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে সোনারূপা প্রতিটি মুহূর্তে দীপার সামনে রেখেই চলেছে একটার পর একটা চ্যালেঞ্জ। তারা পদে পদে দীপাকে এটা দেখানোর চেষ্টা করেছে যে তাদের জীবনে অর্জুনের কতটা বেশি প্রয়োজন। না শুধু সোনারূপা বরং প্রবীরও চাই যে দীপার জীবনে অর্জুন চলে আসুক। তাই তারা সবাই মিলে দীপাকে এই ব্যাপারে বোঝাতে শুরু করলে দীপা ভাবে যে দীপা যাদেরকে ভালোবাসে দীপার কারণে তারা কষ্ট পাচ্ছে, আর শুধুমাত্র তাদের খুশির জন্য দীপা যদি অর্জুনকে বিয়ে করার এই ডিসিশনটা নেয় তাহলে হয়তো সবার জন্য ভালো হবে। আর সেটা ভেবে দীপা অর্জুনকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে ফেলে। অন্যদিকে সূর্য ইরার ব্যাপারে সবকিছু ডিটেলস খুঁজে বার করার জন্য ইরাকে না বলে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু কলকাতায় ফিরে এসে দীপাকে বিয়ের সাজে দেখে পায়ের নিচে থেকে জমিন সরে গেল সূর্যের। সূর্য স্বপ্নেও ভাবতে পারেনি যে দীপা এভাবে এমন একটা ডিসিশন নিয়ে নেবে অর্জুনের সাথে তার জীবন কাটানোর। কিন্তু সূর্য জানে না দীপার এই ডিসিশনের পেছনে দীপার কত রকমের ভাবনা লুকিয়ে আছে। কিন্তু সূর্য এসবের জন্য হয়তো আবার একবার দীপাকে দোষারোপ করবে যে দীপা এত সহজেই সূর্যকে ভুলে গিয়ে তার নতুন জীবন শুরু করতে পেরেছে। এবার আগামী দিনে এটা দেখার হবে যে সূর্য কি পারবে দীপার নতুন সম্পর্ককে মেনে নিতে, নাকি সূর্যের ফিরে আসার পর কাহিনীতে দেখা যাবে অন্য মোড়।